আমি বাংলাদেশের হাসিনা ফুপুরে কইয়ার আপনার রাসেল বাইপাস একটাইয়া রাখিও। আইজো আমার ওইটার পাঁচশো টাকার জাল নষ্ট হয়ে গেছে, গরিবেরটার জাল আমি বন্ধ কোনো ফাতাইতাম। আইজো রাসেল বাইপাস লাগিয়ে আমার রাস্তা জাল শেষ, কামড়াইয়া রাখছেন। এখন আমি এগু হাত দিয়ে ছুটাইতাম নে। আমার বেটার ও জালর মাছ বেশি আমি ওইটা আমার ঘর চলাই। এখন আপনি এইখানটা দেখিও, আপনার রাসেল বাইপাস আপনি একটাইয়া রাখিও।
কত বড় এগু লাগছে?
অত বড় রাসেল বাইপাস।
কিতা এগু কানো তোমার গলভাত লাগ গেছে নি তো
জিও জিও, আমার ও কোনো গলবা এখন বন্ধর মাঝখানে ফাঁসাইল ও ও ওখানেও লাগছে।
জাল। এখন কিতা কইতা তোমার চাইতরা বাংলাদেশের
এখন চাই আর বাংলাদেশের জিও আপনি এগুন একটাইয়া রাখক কা হাসিনা ফুফুরে।
বাংলাদেশের কারে কইতা চাইতরা? হাসিনা ফুফুরে কইতা চাইতরা।
জিও জিও জিও, সাপ এগুন বাংলাদেশের।
তো এগুন বাংলাদেশের নি সাফ এগুন তোমার রাসেল বাইপাস এগু।
জিও জিও, এগুন বাংলাদেশের তানোরা কই আর ওগুন তা একটাইয়া রাখতা
এখন তুমি গলবা জাল লইবার আর তোমার তোমার ওসিয়ত নাই নি।
না, ওসিয়ত নাই আমার। জি না, এটা খাম কাজ এখন তোকে পাওয়া যায় না। এখন পানি আস্তা দেশ পাওয়া যায় না আর কি।
এখন তুমি কইতরা চাইতরা যেন তোমার সাফ তুমি একটা ইয়া রাখতা।
জিও জিও।